আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা তিলাওয়াত করব পবিত্র কোরআন মাজিদের 22 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা সূরাতু ফাতিরের 44 নম্বর আয়াত থেকে। কিন্তু আজকে আনন্দের সংবাদ হলো, আজকের ক্লাসেই কিন্তু যুক্ত হচ্ছে সূরা ইয়াসিন। আজকের ক্লাস থেকে সূরা ইয়াসিন শুরু হচ্ছে। তো প্রথমে ফাতিরের শেষ অংশ তিলাওয়াত করে নিই, তারপরে সূরা ইয়াসিন থেকে তিলাওয়াত করছি ইনশাআল্লাহ। এই মুহূর্তে যারা যেখানে রয়েছেন সবাই মনোযোগ সহকারে আমার সাথে অংশগ্রহণ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, আ ওয়া, লাম মিম জবর লাম, আওয়ালাম, ইয়া জবর ইয়া, সিন ইয়া জের সি, ইয়া সি, র ওয়াও পেশ রো, ইয়া সি রো, আওয়ালাম ইয়াসিরু। ফা লাম জের ফিল, হামজা র জবর আর, দাদ জের দি, ফিল আরদি। আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি। ফা জবর ফা, ইয়া নুন জবর ইয়া, যা পেশ যু, ফা ইয়াযু, ফা ইয়াযু, র ওয়া পেশ রো, ফা ইয়াযুরু। ইকফা গুন্না, গুন্নাটা মোটা হবে, এটা এক আলিফ টান। কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, আইন আলিফ জবর আ, কফ জের কি, আকি, বা জবর বা, তা লাম পেশ তুল, আকিবাতুল, লাম জবর লা, আকিবাতুল্লা, জালিয়া জের দি, নুন জবর না, দিনা, মিম নুন জের মিয়ং, কফ বা জবর কব, লাম জের লি, মিয়ং কবেলি, হা মিম জের হিম, মিয়ং কবেলিহিম। এটা ইকফা গুন্না, গুন্নাটা মোটা হবে, আর এটা কলকলা। ওয়াও জবর ওয়া, কাফ আলিফ জবর কা, ওয়া কা, নুন ওয়া পেশ নু। একটু লক্ষ্য করি সবাই, ওয়া কা নু, কা এক আলিফ টান, নু ক আলিফ টান। এই তো অনেকে ভুলে গেছে, এই যে উপরে চিহ্ন আছে, তিন বাঁকা চিহ্ন, তিন আলিফ টান। হামজা জবর আ, শিন দাল জবর সাদ, আসাদ, দাল জবর দা, আসাদ্দা, মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম, আসাদ্দা মিন হুম। কফ অ পেশ কু, ওয়াও জবর ওয়া, কুওয়া, তা দুই জবর তান, কুওয়াতান, কুওয়া। এখানে আমরা ওয়াকফ করব, হা সাকিন পড়ব। আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানযুরু ফায়ানযুরু। আবার বলছি, আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানযুরু, আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানযুরু কাইফা কানা আকিবা, কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া কানু আশাদ্দা মিনহুম কুওয়া। ওয়া মা কানা আল্লাহু, লাম জের লি, ইয়া আইন পেশ ইউ, লি you, gym জের জি, জা জবর জা, জিজা হা উল্টা পেশ হু, জিজা হু, লি ইউ জিজা হু, মিম নুন জের মিং, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইং, মিং শাই ইং, ফা সিন জের ফিস, সিন জবর সা, ফিস সা, মিম খারা জবর মা, সামা, ওয়াও খারা জবর ওয়া, তা জের তি, সামাওয়াতি, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ফা লাম জের ফিল, হামজা র জবর আর, দাদ জের দি, ফিল আরদ, ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ। এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা মোটা হবে এবং এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা ইকফা গুন্না, লক্ষ্য করে সবাই, আবার এটা ইকফা গুন্না, এগুলো সব এক আলিফ টান। ওয়ামা কানা আল্লাহু লিইউজিযাহু মিন শাইইন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ ইন্নাহু কানা আলিমান কাদীরা। এটা ইকফা গুন্না মোটা হবে, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা ওয়াজিব গুন্না এক আলিফ। ওয়াও জবর ওয়া, লাম ওয়াও জবর লাউ, ওয়ালাউ, ইয়া পেশ ইউ, হামজা আলিফ জবর আ, ইউ আ, খ জের খি, জাল লাম পেশ যুল, লাম খারা জবর লা, খিযুল্লাহ, হা নুন পেশ হুন, নুন আলিফ জবর না, সিন জবর সা, নাসা, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা ওয়াও পেশ বু, কাসা বু, মিম আলিফ জবর মা, তা জবর তা, র জবর র, তা র, কাফ জবর কা, মা তা র কা, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, র হা জবর য, র জের রি, য রি, হা আলিফ জবর হা, যহরিহা। একটু লক্ষ্য করি, মিম নুন জের মিং, দাল বা জবর দাব, বা জবর বা, দাব বা, তা ওয়াও দুই জের তিউ, মিং দাব্বাতিউ, ওয়াও জবর ওয়া, লাম খারা জবর লা, ওয়ালা, কাফ ইয়া জের কি, ইয়া পেশ ইউ, ওয়ালা কি ইউ, হামজা খা, হামজা খ জবর আখ, খ জের খি, আখি, র পেশ রু, আখিরু, হামিম পেশ হুম, ইউ আখিরুহুম, ইউ আখিরুহুম। হামজাদের ই লাম খারা জবর লা, ইলা, হামজা জবর আ, জিম জবর জা, আজা, লাম মিম দুই জের লিম, আজা লিম, মিম পেশ মু, সিন মিম জবর সাম, মিম দুই জবর মান, মুসাম্মান, আমরা পড়বো মুসাম্মা, ইলা আজালিম মুসাম্মা। একটু মনোযোগ সবাই। ওয়ালাউ ইউআখিযুল্লাহুন নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যহরিহা মিন দাব্বাতিন ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিম মুসাম্মা ফাইযা জাআ আজালুহুম ফাইন্নাল্লাহা কানা বিইবাদিহি ফাইন্নাল্লাহা কানা বিইবাদিহি বাসীরা। ফা জবর ফা, হামজাদের ই, ফা ই, জাল আলিফ জবর যা, ফা ইযা, জিম আলিফ জবর জা, হামজা জবর আ, জা আ, হামজা জবর আ, জিম জবর জা, আজা লাম পেশ লু, আজালু, হামিম পেশ হুম, আজালু হুম, ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ফা ইন্নাল লাম খারা জবর লা, হা জবর হা, ফা ইন্নাল্লাহ, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, বাজের বি, আইন জের ই, বি ই, বা আলিফ জবর বা, বি ই বা, দাল জের দি, হা খারা জের হি, বি ইবাদিহি, বা জবর বা, সাদ ইয়া জের সি, বা সি, রা আলিফ জবর রা, বা সি রা। এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান। ফাইযা জাআ আজালুহুম ফাইন্নাল্লাহা কানা বিইবাদিহি বাসীরা। এটা এক আলিফ টান, আর এটা আল্লাহ শব্দের পূর্বে পেশ থাকার কারণে এটা মোটা হবে এবং এক আলিফ টান। এটা ওয়াজিব গুন্না, এক আলিফ টান, এটা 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 ইকফা, এটা চার আলিফ টান, এটা বাগুন্না, এটা এক আলিফ টান, এটা বাগুন্না, এটা তিন আলিফ টান, এটা বাগুন্না, এটা ওয়াজিব গুন্না, এক আলিফ টান, এক আলিফ টান, চার আলিফ টান, এটা ওয়াজিব গুন্না, মোটা হবে, এক আলিফ টান, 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 এক আলিফ টান। ওয়ালাউ ইউআখিযুল্লাহুন নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যাহরিহা মিন দাব্বাতিন ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিম মুসাম্মা ফাইযা জাআ আজালুহুম ফাইন্নাল্লাহা কানা বিইবাদিহি বাসীরা। শিক্ষার্থী বন্ধুগণ, সত্যি আজকে ভালো লাগছে যে বানান করে কোরআন শিক্ষার ক্লাসের শুরু থেকে এই পর্যন্ত কত লোক, কত মেসেজ, কত ফোন দিয়েছে, উস্তাদজি সূরা ইয়াসিন পড়ায় দেন, সূরা ইয়াসিন শেখায় দেন, সূরা ইয়াসিন ভিডিও বানান, রেকর্ড করেন, এই বিভিন্ন রকমের প্রস্তাবনা আসতেই ছিল এতদিন পর্যন্ত।
আমি কিন্তু বারবার একই উত্তর দিছি যে আমি আল্লাহ তাআলার কাছে এটা আবেদন করেছি, দরখাস্ত করেছি যে আল্লাহ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে বানান করে পড়ানোর সুযোগ দান করো, ততদিন পর্যন্ত আমার মৃত্যু দিও না যতদিন আমি এটা শেষ না করব। তো সেই জায়গায় তো আমি এলোমেলোভাবে কোনো সূরা রেকর্ড করে দিতে পারি না। এই জন্য সিরিয়াল মেনটেন করে যারা ধৈর্য ধারণ করে এতদিন লেগেছিলেন, আজকে তাদের জন্য পুরস্কার চলে আসছে সিরিয়াল অনুযায়ী সূরা ইয়াসিন। এইভাবে একদিন সূরা নাস পর্যন্ত শেষ করবো ইনশাআল্লাহ, তবে আর বেশি দিন নয়। আগামী একটা ক্লাসে কিন্তু 22 নম্বর পারাও শেষ হয়ে যাচ্ছে, তাই না? আর কিছুদিন ধৈর্য ধারণ করেন, তারপরে হবে আন্তর্জাতিক একটি বড় অনুষ্ঠান খতমে কোরআন, যেদিন আপনাদের সবার আনন্দ লাগবে, আমরা আনন্দিত হব, আপনারা আনন্দিত হবেন, আর সেই দিন সকলে মিলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে ইনশাআল্লাহ। আমরা খুব অচিরেই ঘোষণা করব অনুষ্ঠানটি কবে হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এবার মনোযোগ সহকারে লক্ষ্য করুন, ইয়া খারা জবর ইয়া সিন, ইয়াটা এক আলিফ টান আর সিনটা চার আলিফ টান। এখানে কিন্তু সহিভাবে কোরআন শিক্ষা নিয়ে যারা চিন্তিত তাদের জন্য সুখবর। বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় বই এই এসো কুরআন শিখি, এই একটি মাত্র বইয়ের মাধ্যমে আপনি ঘরে বসে নিশ্চিন্তে সহিভাবে কোরআন শিখতে পারবেন। এই বইয়ের সাথে রয়েছে একটি ভিডিও মেমোরি কার্ড। বইটির শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি পৃষ্ঠা পুঙ্খানুপুঙ্খানুভাবে ভিডিও তৈরি করে বইটির সাথে সেট করেছি। আপনি একটি বই একটি ভিডিও মেমোরি কার্ড দিয়ে সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। যখনই আপনার এই বইটি শেষ হয়ে যাবে তারপরেই রয়েছে আকর্ষণীয় কালার কোড কোরআন মাজিদ, তাজউইদ কালার সহি তালিমুল কোরআন, একটি এসো কুরআন শিখি বই, একটি ভিডিও মেমোরি কার্ড এবং এই তাজউইদ কালার সহি তালিমুল কোরআন একটি প্যাকেজ সংগ্রহের মাধ্যমে আপনি নিশ্চিন্তে ঘরে বসে সহি শুদ্ধভাবে কুরআন তিলাওয়াত করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। আমরা যে আলিফ বাতাসার মধ্যে শিখছি যে সিন চার আলিফ টানতে হবে, এটাই কিন্তু সেই দলিল। তো এখানে কোনো হরকত ব্যবহার হয় নাই, এই ইয়ার খারা জবর কিন্তু হরকত না, ইয়াটা এক আলিফ টানতে হবে এই জন্য খারা জবর দেওয়া হয়েছে, সিন চার আলিফ টানতে হবে এই জন্য এই চার আলিফের চিহ্ন দেওয়া হয়েছে। তো এগুলো হচ্ছে হরফে মুকাত্তাআত। ইয়াসিন, ওয়াও লাম জবর ওয়াল, কফ র পেশ কোর, ওয়াল কোর, হামজা খারা জবর আ, নুন লাম জের নীল, আ নীল, হা জবর হা, কাফিয়া জের কি, হাকিম, মিম জের মি, হাকিম, ওয়াল কুরআনিল হাকিম। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না কাফ জবর কা, ইন্নাকা, লাম জবর লাম, মিম জের মি, লামি, নুন লাম জবর নাল, লামিনাল, মিম র পেশ মোর, সিন জবর সা, মোর সা, লামিয়া জের লি, নুন জবর না, মোর সালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, সাদ জের সি, র আলিফ জবর র, সি র, ত মিম দুই জের তিম, সি র তিম, মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, মিম দুই জের মিন, মুস্তাকিম। এটা ইদগামি বাগুন না, এটা এক আলিফ টান। আলা সিরাতিম মুস্তাকিম। তা নুন জবর তাং, জাইয়া জের জি, তাং জি, লাম লাম জবর লাল, তানজিলাল, আইন জবর আ, জাইয়া জের জি, আজি, জা র জের জির, র জবর র, আজিজির র, হা ইয়া জের হি, মিম জের মি, আজিজির রহিম। ইকফা গুন্না এবং এক আলিফ টান, এটা এক আলিফ টান, তিন আলিফ টান।
তানজিলাল আজিজির রহিম। লাম জের লি, তা নুন পেশ তুং, জাল জের দি, লি তুং দি ইকফা, র জবর র, লি তুং দি র, কফ জবর কও, মিম মিম দুই জবর মাম, কও মাম, মিম আলিফ জবর মা, হামজা নুন পেশ উং, জাল জের দি, উং দি, র জবর র, উং দি র, হামজা খারা জবর আ, বা আলিফ জবর বা, আ বা, হামজা পেশ উ, হামিম পেশ হুম, আবা উহুম, ফা জবর ফা, হামিম পেশ হুম, ফা হুম, গইন খারা জবর গ, ফা জের ফি, গফি, লাম ওয়া পেশ লু, নুন জবর না, গাফিলুন। লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। ইকফা গুন্না, আর এটা বা গুন্না, এটা তিন আলিফ টান, এটা ইকফা গুন্না, তারপরে এটা এক আলিফ টান, এটা চার আলিফ টান, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। লাম জবর লা, কফ দাল জবর কদ, লা কদ, হা কফ জবর হাক, কফ লাম জবর কল, হাক্কল, কফ জবর কও, লাম পেশ লু, কওলু, লা কদ হাক্কল কওলু, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, হামজা কাফ জবর এক, সা জবর সা, আকসা, র জের রি, হামিম জের হিম, আকসারিহিম, আলা আকসারিহিম, লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম। ফা জবর ফা, হামিম পেশ হুম, ফা হুম, লাম আলিফ জবর লা, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, you me, নুন ওয়া পেশ নুন, নুন জবর না, লা ইউমিনুন। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। এটা কলকলা, এটা তিন আলিফ টান, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, জিম জবর জা, আইন লাম জবর আল, জা আল, নুন আলিফ জবর না, জা আল না, ফা ইয়া জের ফি, হামজা আইন জবর আ, নুন আলিফ জবর না, আ না, কফ জের কি, হামিম জের হিম, আ না কিহিম, হামজা গইন জবর আগ, লাম খারা জবর লা, আগ লা, লাম দুই জবর লাং, আগ লা লাং, ফা জের ফি, হা জের হি, ফা হি, ইয়া জবর ইয়া, ফা হিয়া, হামজা জের ই, লাম লাম জবর লাল, ইলাল, হামজা দাল জবর আয, কফ আলিফ জবর ক, আয ক, নুন জের নি, ইলাল আযকানি, ফা জবর ফা, হামিম পেশ হুম, ফা হুম, মিম কফ পেশ মুক, মিম জবর মা, মুকমা, হাওয়া পেশ হু, নুন জবর না, মুকমাহুন। একটু লক্ষ্য করি, এটা ওয়াজিব গুন্না এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা ইকফা, তারপরে এটা এক আলিফ টান, এটা ইদগামি শাফাউই, এটা কলকলা, এটা তিন আলিফ টান। আমি আবার বলছি, ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন লাম জবর আল, ওয়া জা আল, নুন আলিফ জবর না, ওয়া জা আল না, মিম মিম জের মিম, বাই বাই জবর বাই, নুন জের নি, মিম বাইনি, হামজা ইয়া জবর আই, দালিয়া জের দি, I দি, হামিম জের হিম, I the him, scene দাল জবর সাদ, দাল ওয়াও দুই জবর দাও, সাদ দাও, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, সাদ দাও ওয়া মিন, খ লাম জবর খল, ফা জের ফি, খল ফি, হামিম জের হিম, খলফিহিম, সিন দাল জবর সাদ, দাল দুই জবর দাং, সাদ দাং, ফা জবর ফা, হামজা গইন জবর আগ, শিন ইয়া জবর শাই, নুন খারা জবর না, হামিম পেশ হুম, ফা আগশাইনাহুম, ফা জবর ফা, হামিম পেশ হুম, ফা হুম, লাম আলিফ জবর লা, ইয়া বা পেশ ইউবে, সাদ জের সি, রা ওয়া পেশ রু, নুন জবর না, লা ইউবসিরুন। একটু মনোযোগ। ওয়াজআলনা একালিফ টান, এটা ইকলাব গুন্না, এটা একালিফ টান, এটা ইদগামি বা গুন্না, এটা ইকফা গুন্না, এটা একালিফ টান, এটা একালিফ টান, এটা কলকলা, এটা তিন আলিফ টান। এবার বলছি ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। সকলে বলছে আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুগণ, আমাদের 22 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার তিলাওয়াত আজকে আমরা শেষ করেছি। সকলে মিলে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি। আগামী ক্লাসে ইনশাআল্লাহ 22 নম্বর পারা শেষ হবে এবং দোয়া মোনাজাতের মধ্য দিয়ে আমরা পারা শেষ করবো ইনশাআল্লাহ। শুকরান, জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহি তালিমুল কোরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।